রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গোপাল। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক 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 ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি আমার গোলু গপু এবং লাড্ডু সোনা এবং প্রভুদের নিয়ে। তো সবাইকে welcome জানিয়ে আজকে আমার নতুন একটা ভিডিও শুরু করছি। আর দেখতেই পাচ্ছ ভিডিওতে অনেক কিছু দেখাচ্ছি, ফুল তোলা, একদম ঠাকুরের বাসন থেকে ধরে সব কিছু। কারণ হচ্ছে আজকে দেখাবো তোমাদের আমি কিভাবে আমার নিজের মতে, নিজের ভাব অনুসারে আমি ঠাকুর সেবা করি, আর সেটাই তোমাদের প্রভুকে কিভাবে সেবা দেই, তো সেটাই দেখাচ্ছি। আর গোপালদের সেবা কিন্তু আমি পার্সোনালি করি, প্রথমে প্রভুদের সেবার, তারপর গোপালদের, তো এইরকম আর কি। তো এই যে আমি প্রথমে স্নান টান করে এসে বাসন টাসন ফুল টুল রেডি করে তারপর করছি তিলক। আর তিলক করে তারপর আমি প্রভুর সেবাতে লাগবো, তার জন্য ধীরে ধীরে আমি তিলক করে নিচ্ছি। আর তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে বলেছ যে দিদি ভাই, তুমি কীভাবে সেবা দাও, পূজা দাও, তা সেই ভিডিওটা করো। তাই ভাবলাম যে এই ভিডিওটা করি আর ইউটিউবে দেই, কারণ আমার অনেক মানে গোপুসোনা অনেক ভক্তরা ইউটিউবে থাকে, তো আমাকে আশা করি সাপোর্ট করো না করো, গোপুসোনা তো নিশ্চয়ই করবে, ভগবানের সেবা সবাই না দেখতে চায়। তো সেই স্বরূপ আমার তেমন একটা ইউটিউবে ভিডিও ছাড়া হয় না, তাই ভাবলাম যে এই ভিডিওটা করে কিছু এডিট করে তারপর ফেসবুক ইউটিউবে ছেড়ে দিই। তো যারা যারা দেখবে আশা করি তাদের ভালো লাগবে। আর তোমাদের যদি সত্যি সত্যি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে আর প্লিজ আমার গোপুসোনার যে চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ভিডিও নিয়ে আসবো, আশা করি ভিডিও তোমাদের সাপোর্ট পাবো, এটাই আর কি। তো দেখো আস্তে আস্তে সুন্দর করে আমি কিন্তু সব গ্লাস গ্লাস দিয়ে ঠাকুরের তো জল টল দিয়ে তুলসী পাতা দিচ্ছি। তো সবাই কেমন কেমন করে ঘরে পূজা দাও সেটা বলো, কিন্তু আমাদের এটা মন্দির, তো সব কিছু এই যে চূড়া, আমার রূপোর চূড়াগুলা লাগিয়ে দিচ্ছি গোবিন্দকে। তো আমি কোথাও জানি শুনেছিলাম ঠাকুরকে জানি রূপোর জিনিস লাগাতে নেই, এটা আমি কোনো বইয়েতে পাইনি। আর সবচেয়ে বড় কথা, মানুষ যার যার সামর্থ্য অনুযায়ী যদি ঠাকুরকে তামা দিয়েও সাজাও না, ঠাকুর তোমাকে সেইরূপই তোমার মনের ভাব অনুযায়ী ঠাকুর তোমাকে চাইবে। না রূপোতে, না ডায়মন্ডে, না কোনো হিরেতে, কোনো মণিমুক্তাতে ঠাকুর তোমাকে আনন্দ দিবে না। হ্যাঁ, তুমি মন থেকে ঠাকুরকে চাও, তোমার প্রভুকে মন থেকে চাও, তাহলে যা দিয়ে শুধুমাত্র একটা তুলসী দিয়ে প্রভু খুশি, তুলসী এবং জল দাও মন থেকে, তাহলেই খুশি প্রভুও। সোনা রূপা চায় না। তো একটা ভিডিওতে আমি শুনেছিলাম তাই বললাম আর কি, তোমরা মাইন্ড করো না। তো এই যে প্রদীপ টদীপ সাজিয়ে দিলাম, এবার কিন্তু আমি আরতি করব। তো হরি বল, সবাই ভালো থাকো, হরে কৃষ্ণ।